Most days I can barely leave my bed.
Morning everyone, আজকে ওয়েডনেসডে আর ডোরা হচ্ছে এই যে আমি সকালবেলা উঠে যেই খাট থেকে পাটা নামিয়ে লাইটটা জ্বালাই না, ও যেখানে থাকে শুয়ে থাকে, মানে ঘোরাঘুরি করে না কিন্তু চুপচাপ ডোরা নো শুয়ে থাকে। যেই দেখে আমি লাইট জ্বালিয়েছি ব্যাস অমনি চলে আসে পায়ের কাছে, দিয়ে সে কি ছটর পটর ছটর পটর, মানে সে ঘরে থাকবে না, এখানে চলে যাচ্ছে ওখানে চলে যাচ্ছে, এই জামা ধরে টানছে পা ধরে টানছে, দিয়ে এই যে ছাদে নিয়ে আসতে এই যে বিরাট অ্যাক্টিভ, একা একা দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। ডোরা কিরে কিরে, এই সকালবেলার টাইমটাকে ছাদে নিয়ে আসতেই হবে, কিচ্ছু করার নেই। আজকে ওয়েদারটা মেঘলা মেঘলা করে আছে, আবার জানি না বেলার দিকে রোদ উঠবে কি উঠবে না। আর একজন নিজের মনের মতো করে দৌড়ে যাচ্ছে, একবার এদিকে যাচ্ছে, কি স্পিড বাপরে বাপ, বিরাট স্পিড। এই টাইমটা আর বিকেলের টাইমটা যখন আমরা দুপুরবেলা খেয়ে দিয়ে শুয়ে যাই না, ও বিকেলের টাইমটা না কুই কুই করে, ডোরা পড়ে যাবি, একা নামতে পারবি না, সর, তোরা এদিকে সরে আয়, সরে আয় না, তো ছাদে নিয়ে আসতে হবে। সবসময় ঘরের ভেতর থাকে তো আমাদেরই ভাল লাগে না, ওর কি ভাল লাগবে? দোয়েল এখনো শুয়ে আছে, ও আমাকে বলছে রোজ দিন আমি নিয়ে যাচ্ছি, তুমি আজকে নিয়ে যাও ডোরাকে ছাদে, আমি যাবো না। 8:30 বাজে, ডোরা তো তখন ওপর থেকে ছুটাছুটি করে এসে এই যে এখানে শুয়ে পড়েছে। তখনও টাইম হয়নি, সে কারণে খেতে দিইনি, এখন খেতে দেবো। আমি রয়্যাল ক্যানিনটা একটু ভিজিয়ে দিয়ে এসেছি, ওটা সোক হয়ে গেছে পুরো প্রপারলি। আর দোয়েলকে দেখো, এ তুমি কি আজকে উঠবে না উঠবে না?
হুম
চশমা পরে ঘুমাচ্ছে। ও উঠেছিল, ছাদে গেছিল খানিকক্ষণের জন্য, তারপর আবার নিচে এসে শুয়ে পড়েছে। ওঠো আর কি, তুমি না হলে আমি খেতে দিতে পারবো না, ও শুনে না আমার কথা।
হুম হুম থেকে উঠে মানে একটু দেরি করে দেখো দুজনের অবস্থা দেখো।
দোয়েল ওঠো, ছাড় ওটা, ছাড় ওটা, ছাড় রে
আরে এটা কি হচ্ছে দাদা?
ডোরা।
তুমি তার সামনে এরকম করে নিয়ে যাচ্ছ কেন?
আরে ও ফট করে ধরে নিয়েছে, আর ওড়নাটা নিচে পড়ে গেছিল, তুলতে তুলতে এসে ঝাঁপ মেরেছে ও।
সকাল থেকে দুজন মিলে চেঁচিয়ে যাচ্ছে,
এই তোর খেলি তো এখন, ছাড়।
খেলছে ও। এই বিড়ালটা এ করে দিয়েছে, দেখি ওইখানে দিয়ে ওইখানে কোথাও এ করেছে।
তুমি আমার কাছে আসছো কেন?
ওই দেখো, হ্যাঁ ওইখানেই কোনো বাচ্চা দিয়েছে আমাদের বাগানে,
এখানে যায়নি তো। হ্যাঁ এখানে দিয়েছে।
নাহলে দিয়েছে,
হে বাবা, দুটো ছোট ছোট বিড়াল।
বাচ্চা হয়েছে।
হ্যাঁ হে বাবা, একদম পুচকা। ওই যে দেখো আনারস গাছের পেছনে দেখতে পাচ্ছ, কালো দুটো পুচকো পুচকো, ওই যে ঠ্যাং।
ও আচ্ছা,
হ্যাঁ কচো, তুমি কি দেখছো?
ওই দেখো, এই তো এখানে দুটো বাচ্চা দিয়েছে।
আচ্ছা সবে তো তোর মুখ কেন রে?
ওই দেখো, ওই দেখো মুখটা দেখা গেছে।
তোর মুখ বাড়িতে আসি যখন জামা কাপড়গুলো কাচতে দিয়ে দিই, জেঠুও বেরিয়েছে, খড়গপুর গেছে, কি একটা বলে গেল আমি না ঠিক শুনতে পাইনি, খড়গপুরই মোস্ট প্রবাবলি গেছে। আর জেঠিমাও ডিউটি বেরোলো, দোয়েলও হয়তো বেরিয়ে যাবে ডিউটিতে বা নাও যেতে পারে, আমি এখন ওর কথা কিছু গ্যারেন্টি দিয়ে বলতে পারছি না। এক ঝুড়ি জামা কাপড় জমেছে, কাচতে দিয়ে দেবো। আর ডোরা এই যে এখানে চলে এসছে। এই এই নো নো। 10:30 বাজে এখন, একটু বেরোবো, রেডি হয়েছি, যাবো হচ্ছে বিশালে, কয়েকটা গ্রসারির জিনিস নেওয়ার আছে, তেল শেষ হয়ে গেছে বাড়িতে, তেল নিতে হবে, আরও কয়েকটা টুকটাক কাজ আছে, ওইগুলো করে চলে আসবো। ডোরা এই যে এখানে ঘুমাচ্ছে, আমরা ওই দরজাটা লাগিয়ে দিয়ে যাবো, এইটা খোলা থাক, দুটো রুম যাতে ও হাঁটাচলা করতে পারে। চলে আসবো। আর জামা কাপড়টা ওয়াশিং মেশিনে কাচা হচ্ছে, কমপ্লিট হয়নি এখনও, হোক কাঁচা হয়ে থাক, আমি এসে স্নান টান করে একেবারে জামা কাপড় রোদে, রোদ তো আজকে ওঠেনি, ছাদে দিতে যাবো। এখনো ও বাবা, এ আবার পায়ে পায়ে কখন চলে এসছে দোয়েল, আমিও জানি না। আমি কথা বলতে বলতে রুম থেকে বেরোলাম, আমি একদমই খেয়াল করিনি আমার পায়ে পায়ে কখন চলে এসেছে। এখনো 16 মিনিট বাকি আছে। ডোরা রুমে আয়, কাম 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 ডোরা। ব্যাস ওখানে এই যে ওয়াশিং মেশিনটা জলের আওয়াজ হচ্ছে, ওখানে গিয়েও চুপ করে শুয়ে পড়ছে। বেরিয়ে গেছি, আজকে তাও একটু মেঘলা মেঘলা করে আছে, ওয়েদারটা ঠিকঠাক, গরম নেই। একটু পেট্রোল পাম্পে এসেছি ফার্স্টে, পেট্রোল নিয়ে তারপরে বিশালে যাব। প্রথমে তেল নেব, এইখানে তেলটা একটু সস্তা, এই যে মাস্টার্ড অয়েল, হ্যাঁ, আর ওটা হচ্ছে রাইস ব্র্যান অয়েল।
চারটে?
তুমি এটা কি নিয়েছো? গামছা। বিশাল থেকে বেরিয়ে গেছি। বিশালে অ্যাকচুয়ালি এত ভিড় হয় না ওই বিলিংয়ের কাউন্টারের ওইখানটা, মানে অসহ্য লাগে। একে তো এসি ফেসি কিছু চালায় না ওরা, গরমকালে কি হোক শীতকালে ছেড়ে দাও, গরমকালে তো চালায়ও না এসি, মানে পুরো দম বন্ধ লাগে বিশালের। ফর্মা থেকে চিকেন নিলাম, দিয়ে এখন বাড়ি যাচ্ছি। ডোরাটা অনেকক্ষণ হয়ে গেল একা একা আছে,
ও তো থাকে একটা পর্যন্ত, আমি তো আসি একটার সময়।
তা হলেও কেমন একটা লাগছে, একা একা কি করছে না করছে, কেউ নেই ঘরে মানুষজন,
তুমি যখন কলেজ যাও।
তখন কোনো উপায় থাকে না।
ডোরা কিরকম বড় হয়ে যাচ্ছে চোখের সামনে। হ্যাঁ ওই দেখো।
আগে আগে আর কয়েকদিন আগে অব্দি দেখতে পেতো না ঠিক করে। হ্যাঁ
আমরা এসছি উঠে পড়ে একদম সুন্দর শটান একদম চলে এসছে। ডোরা বাবা এতক্ষণ দেখিনি তোকে। তুইও দেখিনি আমাকে। চাটিস না, বাইরে থেকে এসছি পরে।
দেখি দেখি তার থেকে একটা অর্ডার এসছে। বাবা এটা তো বিরাট ভারী, আমি ভাবলাম একা নিয়ে চলে যেতে পারবো, আমাকে মনে হচ্ছে দোয়েলকে ডাকতে হবে। কি এসছে তোমাদেরকে সেটা পরেই দেখাবো, আপাতত রান্নাঘরে চলে এসেছি, রান্না করছি। এখন 12:30 বাজে। এখানে হচ্ছে ডোরার সেদ্ধ হচ্ছে সবজি, আর মাছ আজকে দেবো সেদ্ধ করে ছাড়িয়ে একদম পেস্ট করে দেবো। আর আমাদের এখানে তরকারি হবে ঢ্যাঁড়স আলু দিয়ে মাছের ঝোল হবে, মাছ ভাজা হচ্ছে। আর এই যে তেল, এইগুলো আমরা বিশাল থেকে মেনলি গ্রসারি বলতে তেলটা ওখানে একটু সস্তা বলে বিশাল থেকেই নিই তেলটা। আর ডোরা এখানে শুয়ে আছে।
আমার সোনা মাটা, আমার সোনা মাটা, আমার সোনা মাটা। Dora, say hi, give your hand, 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 hand they, hand they, hand they, hand they, hand দে। কি হয়েছে? কি কি হয়েছে ডোরা? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে সোনা? এই কামড়ায় না, দিব একটা ঢাপাস করে। কি হয়েছে? দেখো, ওই দেখো, এই বস, তুই ঝুড়ির ভেতর বস, বস না, বস, বসতে হবে ঝুড়ির ভেতর, না হবে না, বসতে হবে, হবে না।
ছেড়ে দাও, ছেড়ে দাও, বিরক্ত হবে। ক্যামেরা হাতের মধ্যে ঢুকিয়ে দাও, ফোন না উড়ে দেখবে এখানে, আমি নেড়ে দেবো।
আয় দেখো, আয় দেখো, ওইখানটা শুয়ে আছে, মানে জল ট্যাপটা চালালেই কানটা খাড়া খাড়া হয়ে যায়।
না, তুমি কি করবে করো, তুলবে তুলো, যা করবে করো।
হ্যাঁ, তো বাড়িতে যাই, আমার এই স্নান টান কমপ্লিট হলো, রান্না বান্না শেষ করে সব ডোরাকে খাওয়ানো হয়ে গেছে, স্নান করানো হয়ে গেছে, ও ঘুমিয়ে গেছে, খেয়ে দিয়ে একেবারে পটি টয়লেট সব সেরে ঘুমিয়ে গেছে। আমার স্নান হয়েছে, দোয়েলের এখনও স্নান হয়নি। আর সকাল থেকে এইসব চক্করে আমি যে ভিডিও আপলোড করা হয়নি আমার মাথা থেকে একদম বেরিয়ে গেছে। এখন যখন দোয়েল আমাকে বলছে রিমু তুমি ভিডিওটা আপলোড করে রেখেছো, আমি তাহলে থাম্বনেলটা রেডি করে পাবলিশ করে দেবো, তখন আমার মাথায় স্ট্রাইক করলো কি ভিডিও আপলোডই হয়নি। তো এখন ভিডিও আপলোডে দিয়ে দোয়েল বাদ বাকি সব কিছু রেডি করছে। আমি আর টাইম ওয়েস্ট না করে ঝট করে নিচ থেকে ফুলটা তুলে আনি। ইদানিং দেখছি আমাদের এই গাছের লাল এই যে থোকা জবাটা না প্রচুর হচ্ছে, আমি আর অন্য কোনো ফুল তুলছি না, এই জবা ফুল দিয়েই পুজো হচ্ছে। এই যে তুলে নি, এক ঝুড়ি ফুল তোলা হয়ে গেছে আমার কমপ্লিট। এই যে আজকে অনেক ফুল হয়েছিল গাছে, পুরো সিংহাসন ভর্তি। আর আমাদের যেহেতু একটু দেরি হচ্ছে, আমি জেঠুকে খেতে দিয়ে দিয়েছি অলরেডি, বললাম তুমি আর বেকার ওয়েট করো না, তুমি খেয়ে নাও, দোয়েলের স্নান টান হলে তারপর আমরা খাবো। বাজে এই জাস্ট আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আজকে অনেকটা দেরি হয়ে গেছে, যাকগে আর হয়ে যায় এক একদিন এরকম। তো তখন ফ্লিপকার্ট থেকে যে পার্সেলটা ছিল তাড়াহুড়ো করে রান্না টান্না করছিলাম, কাজটা ছিল বলে দেখানো হয়নি। দোয়েল একটু এদিকে আসো, একটা বের করে দেখো,
কি করে বের করি বলে দেখি।
একটা বের করো না। এই যে এইগুলো দেখে বুঝতে পারবে কিনা জানি না।
এই তো, এই তো, এই তো আছে,
এগুলো হচ্ছে একটা ওই আমাদের যদি জুতোর একটা দেখে থাকো, ওইটা জুতো রাখার জন্য, এটা অ্যাকচুয়ালি জামা কাপড় রাখার জন্য। এই যে এরকম টাইপের হ্যাঙ্গারগুলো দিয়েছে, হাতুড়ি দিয়েছে, আর ওগুলো হ্যাঁ দুটো হ্যাঙ্গার দিয়েছে, আর হচ্ছে ওদের ওই অ্যাঙ্গেলগুলো আটকানোর জন্যে দিয়েছি জিনিসপত্র।
দুটো হ্যাঙ্গার দিয়েছে।
আমি তোমাদেরকে ছবিটা দিয়ে দেবো, তোমরা দেখে নিও যে অ্যাসেম্বল করার পরে কেমন মানে জিনিসটা দেখতে লাগবে। টাইম লাগবে অ্যাসেম্বল করতে, অনলাইনে নিয়েছি।
এই লেখা আছে না কি কি করতে হবে।
হ্যাঁ, আমি তোমাদেরকে ছবিটা দিয়ে দিচ্ছি ওপরে, তোমরা দেখে নিও।
Why am I so sad all the time? I don't wanna take my drugs, I just wanna be okay. Will I ever feel again? Skeletons, nightmares, I don't think they fight fair. Why am I so sad all the time? I don't wanna take my drugs, I just wanna be okay. Will I ever feel again? Oh my God, I can't breathe. Angels come and they leave. You only know how much you meant. You only know the time we spent. Take the pain from my heart and make it whole again. Most days I can barely leave my bed, 'cause someone lives rent free inside my head. I say I'm not okay, I'm terrified when I go to sleep, when I close my eyes. What the hell am I supposed to do? Oh my God, I can't breathe, and I don't know why. Angels come and they leave into the midnight sky. You only know how much you meant. You only know the
এই যে আমাদের ছোটোখাটো একটা, কি বলবো এটাকে, ওয়ার্ড্রোব টাইপের, এটা প্লাস্টিকের অ্যাকচুয়ালি কমপ্লিট।
আচ্ছা, এটা
অনেক কাঠখড় পোড়াতে হয়েছে, not so easy. দাঁড়াও
ডর লোকটা ডর মান
দেখাই পুরোটা ভালো করে। এই যে এরকম আরও ভালো ভালো প্রিন্টের ছিল, কার্টুন আঁকা ছিল, প্রিন্সেস ছিল। এই যে
এটা নিয়ে লাগায়া
এগুলো লকও দিয়েছে এরম টাইপের। কোথায় গেল?
এই তো লাগে
এই যে এরকম ম্যাগনেট টাইপের, মানে জাস্ট ফর শো, এটা খুব একটা ইউজফুল নয়। আচ্ছা একটা হ্যাঙ্গার আছে, মানে একটা নয়, এখানে একটা আর এখানে একটা, যে যারা যেরকম সাজাতে পারো তার সেরকম। হ্যাঙ্গার নাও রাখতে পারো, হ্যাঙ্গার রেখেছি বলে মাঝখানে স্পেস দিয়েছি, তো এই দুটো আমাদের বেঁচে গেছে। পরে যদি মনে হয় তখন এইখানে দিয়ে দেবো। এইখানটা আমরা আপাতত খালি রেখেছি, যদি কোনো জামা কাপড় ঝোলে।
দাও ম্যাগনেটটা দাও তো।
ম্যাগনেট
ওই তো খুব বেশি বেডে রাখা একটা সবগুলো দাও।
দোয়েল আমাকে রীতিমতো ঝাড়ছে, বলছে দুপুরবেলা তোমার জন্য ঘুমাতে পারলাম না। দুপুরবেলা তো ঘুমোইনি, এইসব কাজকর্ম করছিলাম। এই যে ফাইনালি কমপ্লিট হয়েছে, এটা এখানে রেখেছি। এই যে ঠিক আছে সব কিছু, কিন্তু একটু হ্যাঙ্গারের স্পেসটা কম, মানে এইভাবে যদি রাখা হয় তাহলে ঢাকনাটা লাগছে না, মানে এই দরজাটা লাগছে না, বাদ বাকি সব ঠিক আছে। মানে এটা আগেরটার থেকে অনেক মজবুত, মানে নড়ছে না। উফ, আর একজন ডেকে ডেকে আর একজন ডেকে দেখো এখানে দাঁড়িয়ে আছে। কি হয়েছে? কি? এই তো দরজার কাছে এখানে দাঁড়িয়ে আছে। আর আমাদের আগের এই যে সেলফটা ছিল, এটার অবস্থা দেখো। এটা অ্যাকচুয়ালি না কাপড়ের, এইটা প্লাস এই প্লাস্টিকগুলো খুব মানে ভেঙে গেছে, এই যে এইভাবে ভেঙে গেছে, ভেঙে গিয়ে সব ভেঙে ভেঙে পড়েছে। এটা এখানে রেখেছি, এটাকে গুছাতে হবে। আপাতত ডোরাকে নিয়ে ছাদে যাই, চল। এতদিন পরে বোঝা গেল যে কি এই যে গাছের ক্যাপসিকামটা, এটা অ্যাকচুয়ালি হলুদ ক্যাপসিকাম, কিন্তু আমরা আগে যে কয়েকবার পেরেছিলাম তখন ওই গ্রিন অবস্থাতেই পেরেছিলাম।
এই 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 পাতা খেয়ে যাচ্ছে শুধু।
এই যে হলুদ, এটা হলুদ ক্যাপসিকাম, খাও।
এটা মুছতে দে।
কিরে কিরে ছেড়ে দে ডোরা,
হায় রে, জলটা কি জল আছে গো?
না না, ওই দেখো।
ট্যাঙ্কির জল, ট্যাঙ্কির জল, ডাকো আর কি।
ঠিক আছে ডোরা, এই ডোরা, এই তাকে মুছতে, আরে মুছতে দে।
ওই দেখো টানা হয়ে চলে যাচ্ছে। আর সে খালি ধরবে। ওই দেখো ওখান থেকে এখানে ছাদে এনে ছাড়া হলো, এবার কাপড় নিয়ে টানাটানি করছে।
দেখ শুধু। ওই ওই তোর জ্বালায় কি কোনো কিছু কি করতে পারবো না?
এটা তুমি কি বলছো?
কটকটি, আরে কটকটি, এই
এরপর তো চটি চটি ছিঁড়বে, চটিকে চিবিয়ে চিবিয়ে ছিঁড়ে দেবে, কেটে দেবে।
টার্গেট। হায় কি রে,
ওই দেখো,
আর একটা মা এসে তো আমাকে বকবে রে। ওই
এই দেখো জেঠু ছাদে জল ছিটাচ্ছে আর ও বিরাট মজা। চান করেছিস ডোরা আজকে?
তুমি দেখতে থাকো শুধু, শুধু দেখো শুধু কাণ্ডটা দেখো তার। আবার যাচ্ছে পিছনে। এত জলকে ভালোবাসে না। দেখ,
লে কত জল খাবি খা, যা।
আরে জল কি খাবি, গোটা গা। হায় হায়, ওই দাঁড়াবি?
চান করেছিস ডোরা? ঠান্ডা লাগলে কিন্তু পিঠে পড়বে।
হ্যাঁ আমি ই গোটা গায়ে জল গো, কিছু আছে গো, ওকে মুছাতে হবে।
কাণ্ডটা জাস্ট দেখো। দোয়েল তুমি এটা কি করছো বুঝতে পারছো তো? আস্ত থাকবে না কিন্তু আর। দেখো তার মাথা ঘুরিয়ে গেছে। ওটা ওটা সরিয়ে রাখো, জামা কাপড় তোলা হবে।
এত হাসি লাগিয়েছে।
আবার কোথায় যাচ্ছ?
ও পিছনে পিছনে আছে, গোটা গা আমাকে ভিজিয়েছে, ও নিজেও ভিজেছে।
জিমে এসেছি, যেতে যেতে 10টা হয়ে গেল।
তো অনেকক্ষণ জিমে বেরিয়ে গেছে। ডোরা আজকে জেঠিমার রুমে শুয়েছিল, এসি চলছিল না ঠান্ডায়, জেঠিমার রুমে শুয়েছিল। আমি ওকে নিয়ে এলাম, বললাম একটু জল খা, অনেক দৌড়ঝাঁপ করেছে বিকেলবেলা, তারপর এসে আর জল খায়নিও, ওই জন্য এসে জলটা খেলে আমি আবার ওই রুমে দিয়ে আসবো ওকে।
বাড়িতে চলে এসেছি, গেট টেটগুলো লাগিয়ে দিই। ওরা কি করছে কে জানে, ব্যাগ পড়ে গেছে।
এই ডোরা, ওই দেখো, ও সাধু মানে শুধু চকর বকর করছে। এই যে এখানে ওর খাবার ভিজানো হয়েছে রয়্যাল ক্যানিন। আজকে রাতে ভাত দিচ্ছি না, ভাতটা একটু হেভি হয়ে যাচ্ছে।
কি রে দিব দাঁড়া,
ওই দেখো বসে আছে, একবার এদিকে যাচ্ছে একবার ওইদিকে যাচ্ছে। আর আমাদের এই যে রাতের বেলা যেরকম হয় চিকেন সেদ্ধ।
ওই দেখো আবার এসেছে।
আমার আজকে অ্যাকচুয়ালি খেতে ইচ্ছে করছে না, মাথাটা ব্যথা করছে, তো দোয়েল বললো অল্প একটু খেয়ে নিতে, সেই কারণে।
FM 40 একটা খেলাম।
একজন এখানে বসে বসে টিভি দেখছে আর হাই তুলছে। ডোরা, এই ডোরা, ওই দেখো,
কি হয়েছে?
বস বস বস। হ্যাঁ, এই যে ফ্যান চলছে এখানে ছোট একটা। ডোরার খাওয়া দাওয়া কমপ্লিট। আর নখগুলো অনেক বড় হয়ে গেছিলো, আজকে কোনো রকম ধরে বেঁধেও প্রচুর ছটফট করছে।
এই দুটো জিনিস হচ্ছে আমার পছন্দ হয়েছে খুব, জানো পাপোশ।
পাপোশ নখ কাটা হলো। হ্যাঁ, এবার আমাদের রান্না বান্না কমপ্লিট, খেতে যাই। দেখি আমি অল্প একটু খেয়েই নেবো, বেকার।
চলো।
I think হয়ে গেছে, নামিয়ে দেবো। এই যে কিছুই নেই সেরকম, জাস্ট নুন হলুদ লঙ্কা গুঁড়ো আর পেঁয়াজ আর সর্ষে তেল মাখিয়ে বসিয়ে দিয়েছি। আজকে সকাল থেকে মেঘলা তো করেই ছিল, মোটামুটি গরম খুব একটা ছিল না, কিন্তু রাতের দিকে মানে এখন টাইমটা কেন একটু গুমোট গুমোট লাগছে, ভালো লাগছে না। মেবি আমার সেই কারণেই মাথাটা ধরে গেছে, অস্বস্তি লাগছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমরা খাওয়া দাওয়া করে নিই, দেখা হবে একটা নতুন ব্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার ও কমেন্ট করবে। আর সন্ধ্যাবেলা না খুব একটা বেশি ভিডিও বানানো হয় না, কারণ আমি তো কোথাও বেরোইও না, কিছু করি না, ঘরেই থাকি, তো সেই কারণে। যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, good night.